মানুষের জীবনে অনেক ধরনের শখ থাকে, তেমনি আমার জীবনেরও কিছু শখ আছে। সেই শখগুলোর মধ্যে একটি হচ্ছে বাহিরে ঘুরতে যাওয়া, আর একটি হচ্ছে নিত্য নতুন জায়গায় খেতে যাওয়া। আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আমি কোথাও ঘুরতে গেলে, খেতে গেলে সত্যি এত ভালো লাগে। আর আমার এই ছোট ছোট শখগুলো পূরণ হচ্ছে কারো না কারো মাধ্যমে। যাদের মাধ্যমেই হোক এই শখগুলো পূরণ হচ্ছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। যদিও এটা অনেক আগের ভিডিও করা, রমজান উপলক্ষে আসলে কোনো ভিডিও নেই আমার কাছে, তাই আগেরটাই ভয়েস দিয়ে দিচ্ছি। আজকে আমি মানে কিছুদিন আগে আমি গিয়েছিলাম স্কাইলনে। এটা হচ্ছে মিরপুর একে স্কাইলন। অনেক সুন্দর, ভিতরে গিয়ে তার পরিবেশটা যে এত সুন্দর ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। খুব ভালো লেগেছে আমার তার মানে স্কাইলনের পরিবেশটা। ওখানকার খাবারের মানও অনেক সুন্দর ছিল, যদিও একটু এক্সপেন্সিভ খাবারগুলো ছিল, কিন্তু মানের দিক থেকে কিন্তু একদম অনেক সুন্দর ছিল। খুব টেস্টি ছিল খাবারগুলো, ভালো লেগেছে। কিন্তু আমরা তিনজন মিলে, এই যে বিদ্যুৎ আজকে আমাদেরকে নিয়ে গিয়েছে, বিদ্যুৎ হচ্ছে আমার খুব ভালো একটা বন্ধু। ওর মন মানসিকতার দিক থেকে, ও সব দিক থেকে অনেক ভালো। আসলে ভালো বন্ধু পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। তামান্না, আমি, বিদ্যুৎ আমরা ওখানে আজকে খেলাম, অনেক ভালো লেগেছে। আমরা তো শেষেই করতে পারিনি খাবারগুলো, এত পরিমাণে বেশি ছিল। শেষে তামান্নার মেয়ের জন্য, মোহনার জন্য নেওয়া হলো পার্সেল করে নিয়ে। আমরা একটু কিছুক্ষণ ওখানে থেকে আবার এই যে লাচ্ছি খেলাম। লাচ্ছিটা অবশ্য তামান্না যেখানে থাকে ওর মিরপুর একই, ওখানে এই লাচ্ছিটা এত মজা ছিল। আমি আসলে অনেক লাচ্ছি খেয়েছি, কিন্তু মনে হচ্ছে আজকের লাচ্ছিটা একটু বেশি মজা ছিল, খুব ভালো লেগেছে। তারপর আমি আসলে তিন মিনিট পূরণ করতে পারিনি সেদিনের ভিডিও, তাই পরের দিনের আরেকটু নিলাম। আমরা তামান্না আর আমি চলে গেলাম হচ্ছে একটু শপিং করতে। ওখানে গিয়ে কিছু কেনাকাটা করলাম। তামান্না আমার মেয়ে দুটোর জন্য নিল, নিয়ে তারপর আমরা এই যে অনেক কিছুই আর কি কিনলাম। কেনার পর ঝালমুড়ি খাবো দুজনে মিলে। ঝালমুড়িটা অনেক মজা ছিল, দুজনে মিলে খেলাম, খুব টেস্ট ছিল। তারপর তো আমি বললাম আমি ভেলপুরি খাবো, অনেক দিন থেকে খাই না। ঢাকায় গেলেই আসলে আমার এই ভেলপুরিটা খাওয়া হয়, আমার অনেক পছন্দ। তাই ভেলপুরি একদম গপাগপ আমি খেয়ে নিলাম। মানে খুব মজা পেয়েছি আর কি আমি ঢাকায় যে কয়দিন ছিলাম, খুব ভালো লেগেছে। তামান্নার সঙ্গে অনেক এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আপনার আপনাদের একটু একটু ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ।